নমস্কার বন্ধুরা, homemade cooking য়ের নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। রেস্টুরেন্টে গিয়ে এরকম চিকেন ফ্রাইড রাইস তো আমরা প্রায়ই খেয়ে থাকি, তবে রেস্টুরেন্টের মতো খাবার যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর কিভাবে বানালে এই চিকেন ফ্রাইড রাইসের স্বাদ রেস্টুরেন্টের মতো হবে সেটাই আজ আমি শেয়ার করব আপনাদের সাথে এই রেসিপির মাধ্যমে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের recipe chicken fried rice. Chicken fried rice বানানোর জন্য সবার প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম পরিমাণে বাসমতি চাল। চালটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে হালকা হাতে খুব ভালো করে ধুয়ে নেব যতক্ষণ না চালের জলটা পরিষ্কার হচ্ছে। চাল ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে আবারও এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে চালটাকে আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। এখানে আমি 300 গ্রাম পরিমাণে চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি। ফ্রাইড রাইস বানানোর জন্য আপনাদেরকে অবশ্যই বোনলেস পিসের ব্যবহারই করতে হবে। চিকেনটাকে ছোট ছোট পিস করে নেওয়ার জন্য প্রথমে এইভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি, যাতে চিকেন ব্রেস্টটা একটু পাতলা হয়ে যায়। এরপর এইভাবে ছোট ছোট টুকরো করে চিকেনগুলোকে কেটে নেব। চিকেনগুলো কেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ডার্ক সয়া সস। এবার এই সব কিছুকে চিকেনের সাথে খুব ভালো করে মেখে নিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। এবার একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। অন্যদিকে রাইসটা কুক করে নেওয়ার জন্য আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে জল ঝরিয়ে রাখা বাসমতি চাল। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো নুন, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে ভিনিগার। আপনারা ভিনিগারের বদলে লেবুর রসের ব্যবহারও করতে পারেন। লেবুর রস অথবা ভিনিগার ব্যবহারে রাইসগুলো বেশ ঝরঝরে হয়, তাই আপনারা যখনই কোনো রাইসের আইটেম রান্না করবেন তখন অবশ্যই তার মধ্যে লেবুর রস অথবা ভিনিগারের ব্যবহার করতে পারেন। রাইসগুলো যখনই এরকম জলের ওপর ভাসতে শুরু করবে বুঝতে হবে রাইসগুলো আমাদের মোটামুটি 80% মতো কুক হয়ে গেছে। রাইসটা এখানে আমাদের একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এবার এটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিচ্ছি। রাইসগুলোকে এখানে আমি খুব হালকা হাতে একটু ছড়িয়ে দিচ্ছি। এবারে রাইসটা যতক্ষণে একটু ঠান্ডা হচ্ছে অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হলে এর মধ্যে ফেটিয়ে রাখা ডিম দুটোকে দিয়ে দিচ্ছি। ডিমটা এক পাশ থেকে সামান্য কুক হলে এটাকে ভালো করে স্ক্রাম্বল করে নিচ্ছি, ঠিক যেরমভাবে আমরা ডিমের ভুজিয়া বানিয়ে থাকি। খুব বেশিক্ষণ সময় ধরে ডিমটাকে ফ্রাই করার একেবারেই দরকার নেই।
ডিমটা এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে চিকেনটাকে ঠিক 1 থেকে 2 মিনিট মতো কুক করে নেব। এতে করে চিকেনগুলো ভীষণই সফট আর জুসি থাকবে। চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা কুচি। আদা আর রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি এটাকে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা টুকরো করে কেটে রাখা গাজর আর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা বিনস। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে সবজিগুলোকে একটু ভেজে নেব। 1 থেকে 2 মিনিট সবজিগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা কুচি। এবার এই সব কিছুকে মিনিট দুয়েক সময় ধরে ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। আমি এখানে দেখতে ভালো লাগার জন্য কালারিং ক্যাপসিকামের ব্যবহার করেছি, তবে আপনারা যদি কালারিং ক্যাপসিকাম না পান শুধুমাত্র সবুজ ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। এই স্টেজে দিয়ে দিচ্ছি স্বাদমতো নুন। একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেন, ভেজে রাখা ডিম, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে রেড চিলি সস, 1 চা চামচ পরিমাণে dark soya sauce, half table চামচ পরিমাণে ভিনিগার, 1 চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাইতে রাখতে হবে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বয়েল করে রাখা রাইস। এবার হালকা হাতে সব কিছুর সাথে রাইসটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের চিকেন ফ্রাইড রাইস এখানে অলমোস্ট রেডি। এবারে সবশেষে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু স্প্রিং অনিয়ন। ভালো করে একবার নাড়াচাড়া করে নিলেই আমাদের চিকেন ফ্রাইড রাইস একদম রেডি। তাহলে আর দেরি কেন, খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিন রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাইড রাইস। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।